শাশুড়ি আর মাকে নিয়ে কথা বললে কিছু পাবলিক বলে, আপনাদের মাকে আপনাকে কখনো বকা দেয়নি বা কষ্ট দিয়ে কথা বলেনি, মায়ের কথায় তো কিছু মনে করেননি, তাহলে শাশুড়ির দোষ ধরেন কেন? তাহলে শুনুন, আমরা মেয়েরা মাকে যতটা ভালোবাসি আবার মায়ের উপরে রাগ ততটাই দেখাই। সামান্য টুকটাক বিষয় নিয়েও মার সাথে রাগ করি, কারোর সাথে ঝামেলা হলে সেটাও মায়ের উপরে রাগ দেখাই। আমরা ভুল করি কিন্তু মায়ের উপরেই দোষটা দেই। যত রাগ, অভিমান, মেজাজ, মন খারাপ সব কিছুই মায়ের সাথেই দেখায়। কই আমার মা তো কষ্ট পেয়ে কখনো আমাকে যা ইচ্ছে তাই বলে না। আমার দোষটা খুঁজে পাশের বাসার আন্টি আসলে তো বলে না, বাবা ঘরে আসলে তার কাছে বলে না তোমার মেয়ে এই করেছে ওই করেছে। পাশের বাসার আন্টিরা আসলে তো বলে না, সারা দিন শুয়ে থাকে, কোনো একটা কাজে হাত দেয় না। হ্যাঁ, অবশ্যই মা রাগ করতো, বকা দিত, তার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালোবাসা ছিল। সন্তান কষ্ট পাবে এমন কিন্তু কিছু মা কখনোই বলতো না। মায়ের বকা দেওয়া বা রাগের মধ্যে ভিতরে ভিতরে কোনো ক্ষোভ বা ভয়ঙ্কর রূপ নেই। মা আর শাশুড়ির মধ্যে জাস্ট এইটুকুই পার্থক্য। মায়ের কাছে একটা কাজ করলেই একশোটা কাজের সমান হয়ে যেত, আর শাশুড়ির কাছে একশোটা কাজ করলেও একটা কাজের সমান হয় না। তাও বলবে সারাদিন শুয়ে বসে মোবাইল টিপে সময় কাটিয়ে দিই। শাশুড়িরা কোনোদিনও মা হতে পারবে না, তারা কোনোদিনও তার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে ভালোবাসতে পারবে না। নিজের মেয়েকে যে ভালোবাসাটা দেয় তার চার ভাগের এক ভাগও যদি নিজের বউয়ের প্রতি দেয় তাহলে সংসারটা সত্যি খুব সুন্দর হয়ে যায়। কিন্তু এটা তারা কখনোই করবে না, কারণ আমরা পরের মেয়ে, তার নিজের মেয়ে কেন ভাবতে যাবে? কিন্তু একটা কথা কখনোই চিন্তা করে না, তার মেয়েও একদিন শ্বশুর বাড়িতে যাবে, সেও একদিন পরের মেয়ে হয়ে যাবে শ্বশুর বাড়িতে।